আর উপরে দিয়ে উঠে যদি তার তুলনার আর কোনো মখলুক নাই। মানুষের জীবনও উন্নতি অবনতি আছে, এটা এখানে মার পেটও তো আরম্ভ হয়ে যায়। মার পেটও বাচ্চাদের উন্নতি অবনতি হয়, কিয়ে হয় জানো? খানিয়ে, মা বাবার খানিয়ে। মা বাপে খাইতে যদি আরাম খায় তে এই বাচ্চাটা মা বাবার খানিয়ে বাচ্চারে মানুষ বানায়, পশু বানায়, শয়তান বানায়। মানুষ আওলাদ ফয়দা হয়, মানুষের খানি তনে রক্ত ফয়দা হয়, আর রক্ত তনে আওলাদ ফয়দা হয়। হারাম খাইয়া জন্ম দিতে হারাম কুরের বাচ্চা হারাম, চুরি করি খাইয়া খায় যদি পেটো বিষ করতো নয়, তার মুখ কালো হইতো নয়, কিন্তু তার বংশ তো হইতে পারে। আর নির্ভর রাখে মার উপরে, কারণ মার দমর লগে বাচ্চার দম চলে, মার রুকু সজ্জার লগে বাচ্চার রুকু সজ্জা হয়, মার খানি লগে বাচ্চার খানি হয়, মার ঔষধের লগে বাচ্চার ঔষধ হয়। মা হল জিনিসের বৃত্তিরে হয়, মার মার গুণে বাচ্চা গুণী হয়, মার দোষে বাচ্চা দোষী হয়। কিতা বললে এখন কোনো মানুষের সাহস হয়, কোনো মানুষের সাহস হয় না। এর কারণ কিতা বলে মার কারণে। যে ব্যক্তির মা সখী দাতা অন্য মানুষরে দান করে, খাওয়ায়, সাহায্য করে, এই বেটির ফেটত যে বাচ্চা ফয়দা হইব, যত হ্যাঁ জীর্ণ হোক কমজোর হোক বাঘর সাহস হইব। যে মা বখিল, কারুরে দান করে না, খাওয়ায় না, হ্যাঁ সাহায্য করে না, এই বেটির ফেটত না যত শক্তি এলো বাচ্চা ফয়দা হোক, এগুর বিলাই খলিন যে হইব, সাহস হইব। মানুষের জীবনের মাঝে একটা বাড়ি পরিবর্তনের লাগি আল্লাহ এখন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি আই নাতাগাইয়ারু। মানুষের জীবন যেটা পরিবর্তন হয়, কোনো জানোয়ারের জীবন এলা পরিবর্তন হয় না। হ্যাঁ, দরজা তো মানুষ সারা এক দরজার নাই, এটা আল্লাহ ইলা বেশকম করে পয়দা করছেন না। মানুষের খামে গিয়া হে উপরে উঠি যায়, মানুষের খামে নিচে নামি যায়। ঠিক আছে? এর লাগি ও যে আমরা গুনাহ করি, গুনায় কিটা হয় বলে আমার ইজ্জত নষ্ট করে, আমার খিসমত নষ্ট করে, আমার পাহাড় তলর মাটি হরায়, আমার জানোয়ারের দামও নেয়।
এর লাগি আমরা আল্লাহর কাছে গুনার মাফি চাইতে রব্বিগফিরলি ওয়াফু আন্নি ওয়া তাজাওয়াজ আন্নি এটা না কইয়া আল্লাহর কাছে কই রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, তোমার হুকুম উল্টাইয়া গুনাহ করিয়া তোমার কোনো ক্ষতি করছি না, আমার কপালও আমি হরিণ মাছ, আমার বড় আমি ডুবাইছি, আমি আমার উপরে জুলুম করছি।